আমাদের টার্গেট দশ লাখ প্লাস এখান থেকে ফান্ড কালেক্ট করা।
ফান্ড কালেক্ট।
না কোনো পারিশ্রমিক ছাড়াই আসলে শুধুমাত্র বন্যার্তদের সাহায্যের জন্য আমরা আমাদের অস্ত্র ব্যবহার করছি। তো ভাই আমাদের তো ইনকামের সোর্সটাই গান, আমরা যদি গান না করি আমরা কিভাবে টাকাটা ম্যানেজ করে আপনাদের দিব বলুন? আসলে আমরা সবাই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি জানি যে বন্যা কবলিত যে স্থানগুলো তাদের জন্য আমরা কাজ করছি। তো আসলে কি হয়েছে, আমরা যারা গান করি বা আমরা মিউজিশিয়ান যারা, তারা আমাদের অস্ত্র তো গলা বা গান, বা মানুষকে আমরা যারা জড়ো করতে পারি তারা তো গানের মাধ্যমে জড়ো করতে পারি। তো সেই জায়গা থেকে আমরা এই আমাদের চেষ্টা হলো যে আমরা গানের মাধ্যমে জন মানে এটা কি বলে জন যে ভিড়টা এটা সৃষ্টি করে আমরা সেখান থেকে ফান্ড তুলবো এবং এই যে টিকিটের টাকাটা, পুরো টাকাটা আমাদের বন্যার্তদের জন্য চলে যাবে।
এ পর্যন্ত কেমন রেসপন্স পাচ্ছেন এবং কি এক্সপেকটেশন আজকে দিন শেষে এক্সপেকটেশনটা কেমন থাকবে ফান্ডিং এর ব্যাপারে?
আলহামদুলিল্লাহ যে সাড়া যে পাচ্ছি, আলহামদুলিল্লাহ সাড়া পাচ্ছি এবং আজকে যে ফান্ডিংটা যথেষ্ট টিকিট বিক্রি হয়েছে এবং আশা করা যাচ্ছে একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট আমরা পাবো তাদের সাহায্য করার। এটা বলতে পারবো না, বাট কিছু সংখ্যক টিকিট হয়তো বেঁচে আছে যেটা হয়তো বিকেলের মধ্যে শেষ হয়ে যাবে। আমাদের টার্গেট দশ লাখ প্লাস এখান থেকে ফান্ড কালেক্ট করা।
ফান্ড কালেক্ট। ব্যান্ডের লাইন আপে শিরোনামহীন সোনার বাংলা সার্কাস সহ আরো বেশ কিছু ব্যান্ড রয়েছে, তাদের সাথে আসলে এই ডিলিংটা হলো কিভাবে, মানে তারা কি সম্পূর্ণ বিনামূল্যে করছে কিনা বা
জি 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 হ্যাঁ, আসলে যারা গান করছেন বা মিউজিশিয়ান আমরা যারা হেল্প করছি তারা হলো যে কেউ কোনো প্রকার এই যে ভলান্টিয়ার থেকে শুরু করে বা এটার আয়োজক জগন্নাথ বিশ্ববিদ্যালয় ব্যান্ড মিউজিক অ্যাসোসিয়েশন, তো কেউই কোনো প্রকার পারিশ্রমিক নিচ্ছেন না। আমরা যারা ভলান্টিয়ার হিসেবে কাজ করছি, অর্গানাইজার হিসেবে আমরা যারা কাজ করছি, আমরা কেউ কোনো কোনো প্রকার যারা গান করছেন, যে আপনার অ্যাঙ্কার অ্যাঙ্কারে আছেন, অ্যাঙ্কারিংয়ে আছেন, কেউই কোনো প্রকার কোনো প্রকার টাকা নিচ্ছে না, কোনো পারিশ্রমিক ছাড়াই আসলে শুধুমাত্র বন্যার্তদের সাহায্যের জন্য আমরা আমাদের অস্ত্র ব্যবহার করছি।
অনেক বন্যা কবলিত এলাকায় অলরেডি কিন্তু পানি কমতে শুরু করছে, সো আপনারা কি পোস্ট সিচুয়েশনের জন্য মূলত যে একটু বলবেন?
জি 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 এখন যখন বন্যাটা হচ্ছে বিভিন্ন মানুষ সাহায্য করছেন, সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসছেন। ঠিক তেমনি যখন পানিটা নেমে যাবে তখন কিন্তু তাদের খাবারের অভাব পড়বে, যেহেতু শস্য সবকিছু নষ্ট হয়ে গেছে। তো সেই ঘর বাড়ি, তারপরে আপনার মানে পুনর্বাসন থেকে শুরু করে খাওয়া দাওয়া, পরবর্তী যে পার্টটা সেটা দেখার জন্য আমরা টাকাটা পাবো। আমরা যারা শিল্পী, প্রথমে যে একটা কথা বললাম যে আমরা শিল্পী, আমরা আমাদের গলাটাই আমাদের অস্ত্র। আমরা যখন কাউকে হেল্প করি তখন আমরা এই গলাটা কাজে লাগিয়ে হেল্প করি। আমরা যখন প্রচণ্ড রকমের খুশি থাকি আমরা গানটাই করি। ইভেন যখন স্বাধীনতা মানে মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, তখন কিন্তু আমরা গানের মাধ্যমেই উদ্বুদ্ধ করেছিলাম। হ্যাঁ, আমরা গানের মাধ্যমে উদ্বুদ্ধ করেছিলাম এবং এই গানটা আসলে খুবই প্রয়োজন মানুষের জন্য, মানুষের পাশে থাকার জন্য, মানুষকে হেল্প করার জন্য। মেইন কথা হলো আমি গান করি, টুকটাক টুকটাক গান করি। তো
মনের আনন্দে গান করতেন, এখন হচ্ছে মানুষের জন্য একেবারে।
হ্যাঁ হ্যাঁ তো যখন আমাকে মোটামুটি মানুষ চেনে, তো সেই জায়গা থেকে হলো যে আমার মনে হলো যে ঘরে বসে না থেকে আমি তো কি করতে পারছি, আমি যখন একটা বাক্স নিয়ে কারো কাছে যাব সে পাঁচ টাকা দশ টাকা দিচ্ছে, আমি যার কাছে যাচ্ছি সেই কিন্তু দিচ্ছেন আমাকে টাকাটা, বা আমি যার কাছে যেতে পারছি না সে কিন্তু আমাকে টাকাটা দিচ্ছেন না। তো আমার এখানে এই বুদ্ধিটা এসেছে যে আমি আমার যে টিম মেম্বার ছিল তাদের বললাম যে চলো আমরা রোড সাইড মিউজিক করি, যেখানে কি হবে, আমরা যখন গান করব আমাদের সাউন্ড সিস্টেম নাই, যেহেতু আমরা স্টুডেন্ট, তো আমরা আমরা যখন গান করব তখন একটা ক্রাউড মোমেন্ট ক্রিয়েট হবে। তখন কি হবে, আমরা যারা যাদের কাছে দিয়ে যাব বক্সটা, তারা অবভিয়াসলি টাকা দেবেন। আবার যখন ক্রাউড মোমেন্ট ক্রিয়েট হবে তখন অনেক মানুষ আসবেন এবং সেখান থেকে আমরা ভালো একটা অ্যামাউন্ট পাবো। এবং আলহামদুলিল্লাহ আমরা মাত্র দু ঘন্টাতে আট হাজার টাকা প্লাস কালেক্ট করতে পেরেছিলাম ওই দিন। এটা একটা কথা আছে না, মানুষ মানুষের জন্য, ঠিক ওরকম। হ্যাঁ, আমরা মানুষ মানুষের জন্য, আমরা যারা গান করি তারাও মানুষ, আমরা যারা ইসলাম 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 মানে কি বলে এটাকে, ইসলামের দিকে আছেন তারাও মানুষ।
অনুষ্ঠান
আসলে না, আমাদের জায়গাগুলো ভিন্ন, আমাদের প্রকাশ করার মাধ্যমগুলো ভিন্ন, কিন্তু তাই বলে তো আমরা মানুষের পাশে দাঁড়াবো না এমনটা না, আমরা গানের মাধ্যমে মানুষ।
তো ক্রিটিসাইজ।
এটা হলো কি, যারা রিক্সা চালিয়ে ফান্ড দিচ্ছেন তাদের পরিশ্রমটা কিন্তু রিক্সা চালিয়ে হচ্ছে, আর আমরা যারা শিল্পী, আমরা যারা গান করি, আমাদের শ্রমটা আমরা কিন্তু গান দিয়ে তুলি। তো ভাই আমাদের তো ইনকামের সোর্সটাই গান, আমরা যদি গান না করি আমরা কিভাবে টাকাটা ম্যানেজ করে আপনাদের দিব বলুন? ঠিক এই জন্যে তো আমাদের জন্য দোয়া করবেন যেন সব কিছু ঠিকঠাক হয়, আমরা যেন একটা ভালো অ্যামাউন্ট দিতে পারি। প্রসেসটা হলো যে আমরা, আমি যে রোড সাইড মিউজিক করে যে টাকাটা পেয়েছি, আমাদের জগন্নাথ ইউনিভার্সিটির সেন্ট্রাল যে টিম বা আমাদের যে ব্যান্ড মিউজিক অ্যাসোসিয়েশন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, তাদের মাধ্যমে আসলে টাকাটা পৌঁছাবে, একদম সেন্ট্রাল হয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে পৌঁছাবে।